খুলনা বরিশালে যেমনভাবে বর্তমান ঝড় বৃষ্টি বন্যা হচ্ছে, সিলেটেও কিন্তু একই একটা আবহাওয়া শুরু হয়ে গেছে। বাইরে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঝড় বৃষ্টি চলতেছে। নদীর পানিটা এখনও ভরাট হয়নি, এটা হলো সুরমা নদী। এবং বাইরে বৃষ্টির পরিমাণটা হয়তো আপনারা বুঝতে পারতেছেন। গতকাল প্রায় দুপুর সকাল থেকেই বলা যায় এরকম ঝড় বৃষ্টি সিলেটে চলমান, যেটার রেশ এখনও আছে। মানে কিছুক্ষণের জন্য বৃষ্টিটা কিন্তু থেমে থাকেনি, কখনো কম কখনো বেশি এভাবেই চলতেছে। তারপরও এখন সকাল প্রায় 10টা বেজে গেছে। মানুষের যাতায়াত আপনারা দেখতে পাচ্ছেন, কারণ কর্মস্থলে মানুষের তো যেতে হবে। মানুষ সিএনজি যোগে, বাইক যোগে বা ছাতা মাথায় নিয়ে ব্রিজ পারাপার হচ্ছে, নিজ কর্মস্থলে যাচ্ছে। তো খুলনায় যে ঝড় বৃষ্টিটা হয়েছে এটা নিয়ে আমরা সবাই শোক প্রকাশ করতেছি এবং সবাই যাতে নিরাপদে থাকতে পারে সেটাই আমরা কামনা করি। এরকম প্রাকৃতিক প্রতিকূলগুলো আমাদের জীবনে একটা ভয়াবহ দুর্বিষহ নিয়ে আসে। এখানে আমার দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলো পুরো উলট পালট হয়ে গেছে ঝড়ে। এবং যারা রুফ গার্ডেনিং করেন, অর্থাৎ ছাদে বাগান করেন, তাদের অনেকেরই ছাদ নষ্ট হয়ে গেছে, আমি দেখলাম কয়েকটা গ্রুপে। তো যারা ছাদে বাগান করেন তারা গাছগুলোকে নির্দিষ্ট স্থানে রাখে দিবেন যাতে করে ক্ষতি না হয়, কারণ ছাদের গাছগুলো খুব সহজেই কিন্তু গোড়া ভেঙে যায়, যেহেতু নিচে তেমন একটা সাপোর্ট থাকে না। মোটামুটি ভালোই বৃষ্টি শুরু হয়ে গেছে। আপনারা হয়তো গাছের পাতাগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন কী পরিমাণ ঝড় হচ্ছে।